নামাবার চেষ্টা করবি তত শক্ত হয়ে যাবে। বলেন ওকে নামাতে বলেন, হাত
হানামা আকাশ, হানামা।
পারবে না। ওকে, এখন আমি হাতটা ধীরে ধীরে খুলে দিচ্ছি। হাতটা একবার খুলে দিলাম, বাঁধন নিচে চলে আসবে, নিচে চলে আসবে, খুলে দিয়েছি, বাঁধন পুরো খুলে দিয়েছি। এই হাতটাও তাই আমি খুলে দিলাম, ধীরে ধীরে নেমে চলে এলো, ধীরে ধীরে নেমে চলে এলো একেবারে। আকাশ ওর নাম নাকি? ওর নাম চেঞ্জ করে দেখুন। ওকে, এখন আমি তোমার নাম চেঞ্জ করে দিচ্ছি। চোখ বন্ধ করো, ক্লোজ your eyes, চোখ খুলবে না যতক্ষণ না আমি বলবো, চোখ খুলবে না, চোখ খুলবে না। এখন তোমার নাম হচ্ছে রবি। তোমার নাম রবি। যখন তোমাকে জিজ্ঞেস করা হবে তোমার নাম কি, তোমার নাম হবে রবি। চোখ খুলবে এবং তোমার নাম বলবে। ওয়ান টু থ্রি, চোখ খোলো। এর নাম কি? কে হয়?
রবি।
হ্যাঁ, তোমার নাম কি?
রবি। আমরা রবি।
তোমার নাম রবি নাম?
রবি।
ও, কবে থেকে কে রেখেছে নাম? কে রেখেছে?
বাবা।
তোমার বাবা কবে রেখেছে?
বিয়ের দিনে।
হ্যাঁ হ্যাঁ, তোমার বিয়ের দিনে রাখা হয়েছে। আচ্ছা, তোমার নামটা কি বললে আর জোরে বলো?
রবি।
রবি নাম। আচ্ছা, তোমার নাম রবি তো? সত্যি কথা? রবি নাম তোমার? জিজ্ঞেস কর নাম কি?
কি নাম তোমার?
ওর নাম বলবো না কিন্তু। হ্যাঁ, তাহলে জিজ্ঞেস কর নাম কি?
নাম কি?
রবি।
কে রেখেছে?
কে রেখেছে?
বাবা।
কবে কবে রেখেছে?
কে রেখেছে?
বিয়ের দিনে।
তোমার বিয়ের দিনে তোমার নাম রাখা হয়েছে। বেশ, ঠিক আছে। স্লিপ, ঘুমিয়ে পড়ো। Sleep and sleep, sleep and sleep, sleep and sleep, sleep and sleep, sleep, sleep and sleep. তোমার নাম, তোমার নাম তুমি জানোই না, তুমি সব জানো, তোমার নাম জানো না। যখন আমি চাবো তখন তুমি বলতে পারবে, যখন আমি চাবো না তখন তুমি তোমার নাম বলতে পারবে না। তুমি ধীরে ধীরে তোমার নাম ভুলে যাচ্ছ, ভুলে যাচ্ছ, ভুলে যাচ্ছ। আমি যত কপালে হাত দেবো তুমি ধীরে ধীরে তোমার নাম ভুলে যাবে, নাম ভুলে যাচ্ছ। তুমি সব জানো, শুধু তুমি তোমার নাম জানো না, তুমি তোমার নাম জানো না। ওয়ান টু থ্রি, চোখ খুলো। তোমাকে যত জিজ্ঞেস করবো তত ভুলে যাবে। তোমার নাম কি বলতে চেষ্টা করলে পারবে না, বলতে পারবে না তোমার নাম কি। নাম তোমার? নাম চেষ্টা করলে আরো ভুলে যাবে। তোমার নাম জানো? জানো তোমার নাম?
না।
হ্যাঁ, তোমার নাম কি?
বলো,
যত চেষ্টা করবে ভুলে যাবে, যত চেষ্টা করবে ভুলে যাবে।
তোমার নামটা কি? অরিজিনাল নামটা কি?
বলতে পারবে। তুমি তোমার নাম জানো? চেষ্টা করো, চেষ্টা করলে পারবে না। এই দেখো তোমার নাম, এই দেখো, এই তোমার নাম নিলাম, এই নিয়ে তোমার মাইন্ডে ভরে দিলাম, তুমি বলতে পারো তোমার নাম কি?
আকাশ।
এই দেখো তোমার আবার দেখো তোমার নামটা বার করে দিলাম, এই দেখো হাত উড়িয়ে দিলাম, তুমি তোমার নাম ভুলে গেছো। বলো তোমার নাম কি?
কে জানি না।
হ্যাঁ, জানো না?
জানি না। না।
ওকে, এখন তুমি দাঁড়িয়ে দেখো, পাটা সোজা করো অ্যান্ড জাস্ট আমি ওয়ান টু থ্রি বলবো, তোমার পাটা মাটির সাথে চিপকে যাবে। ওয়ান টু থ্রি, চিপকে গেল। তুমি এখান থেকে ধরতে পারবে না। তো এখান থেকে হাঁটো দেখি, তুমি যত চেষ্টা করবে তত আটকে যাবে। হ্যাঁ, চেষ্টা করো, যত চেষ্টা করবে তত আটকে যাবে, যত চেষ্টা করবে তত আটকে যাবে, যত চেষ্টা করবে।
ছোড়া আমার ছোড়া, আমার ছোড়া।
গেছে না তো, যাবে না।
হ্যাঁ, যাবে না? আবার ওয়ান টু থ্রি বলবো, পা খুলে যাবে। ওয়ান টু থ্রি, পা খুলে যাবে। Okay, and sleep sleep sleep. ধীরে ধীরে তুমি মেহসুস করছো তোমার শরীর একেবারে স্ট্রং, আরো স্ট্রং, আরো স্ট্রং। শরীরের শক্তি বাড়ছে এবং তোমার শরীর একেবারে ফ্রি হয়ে যাচ্ছে। তোমার মাথা ফ্রি, তোমার শরীর ফ্রি, যত ক্লান্ত ছিল সব দূর হয়ে যাচ্ছে, ধীরে ধীরে সব দূর হয়ে যাচ্ছে, দূর হয়ে যাচ্ছে, দূর হয়ে যাচ্ছে এবং তোমার শরীর একেবারে ফ্রি হয়ে যাচ্ছে। তুমি ফ্রি অনুভব করছো, তোমার শরীর একেবারে ফ্রি হয়ে যাচ্ছে, ধীরে ধীরে আরো ফ্রি, আরো ফ্রি, আরো ফ্রি। এখন তুমি একেবারে ফ্রি হয়ে যাচ্ছ, তোমার শরীর একেবারে খুবই বলে পরিণত হয়ে যাচ্ছে এবং তোমার শরীরে সব বল ফিরে আসছে। আর জাস্ট আমি দশ থেকে নিয়ে এক পর্যন্ত গুনবো আর তুমি আবার আগের মতো ফিরে আসবে এবং সুস্থ শরীর নিয়ে ফিরে আসবে। দশ, নয়, আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন, তুমি ঘুম থেকে ফিরে আসছো। দুই, ঘুম থেকে ফিরে আসছো। এক, রিল্যাক্স। তাকাও আমার দিকে, কেমন লাগছে শরীর?
ভালো লাগে,
ভালো লাগছে? ফ্রি মনে হচ্ছে? একটু আগে কেমন লাগছিল, এখন কেমন লাগছে?
এখন ভালো লাগে।
ভালো লাগছে না?
হ্যাঁ হ্যাঁ।
শরীর ফ্রি হয়ে গেছে না একবারে? Thank you. তোমার শরীরে সব বল ফিরে এসেছে।